হ্যালো বন্ধুরা, আজ আমরা এই মাটির ওভেনে পিৎজা তৈরি করব। আশা করি আপনারা কখনো এইভাবে পিৎজা তৈরি করা দেখেননি। প্রথমে আমরা ঘরে গিয়ে ইস্টটা অ্যাক্টিভ করব এবং মাংসের পুরটা তৈরি করে নেব। হাফ কাপ জল দেব। জলটাকে কুসুম গরম করে নেব। এখানে ছোট্ট একটি টিপস, ইস্টটাকে ভালোভাবে অ্যাক্টিভ করার জন্য আমরা এক চামচ চিনি ব্যবহার করব। এটাকে ভালোভাবে গুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন চিনির দানাটা না থাকে।
এক চামচ ইস্ট ব্যবহার করব।
এবার দশ মিনিট রেস্ট দিলেই ইস্টটা ফুলে উঠবে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার ইস্টটা সুন্দরভাবে অ্যাক্টিভ হয়েছে। এখন ময়দার ডোটাকে মেখে নেব।
পিৎজার ডোটার জন্য এক কাপ ময়দা নিয়ে নেব। অ্যাক্টিভ করে রাখা ইস্টটা এবার দিয়ে দেব। আমার ইস্টটা কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভ হয়েছে। আপনাদের যাদের ইস্ট অ্যাক্টিভ করতে প্রবলেম হয় তারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। ময়দাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে।
ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন সামান্য তেল মাখিয়ে এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। দেখবেন ফুলে ডাবল হয়ে গেছে।
ময়দার ডোতে অল্প তেল দিতে হবে, বেশি পরিমাণ তেল দিলে ফুলবে না।
দেখা হচ্ছে এক ঘন্টা পর। এবার চিকেন পিৎজার জন্য চিকেনের পুরটা তৈরি করে নেব। তেল, হামানদিস্তায় পেঁয়াজ, রসুন এবং আদা থেতলে নিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেব। কুচি করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। লবণ, হলুদ, সামান্য জল দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। One table spoon soya sauce. মাংসের পুরটা তৈরি হয়ে গেছে। এখন পিৎজাটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন পিৎজার ডোটা সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গেছে। পিৎজা বানানোর পাত্রটাই সামান্য তেল ব্রাশ করে নেব এবং উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দেব। এতে করে পাত্র থেকে পিৎজা তুলতে খুব সহজ হবে।
পিৎজার ডোটাকে টেনে আমরা বড় করে নেব। এভাবে চারপাশ থেকে টেনে টেনে সমান আকৃতির করে নেব। পিৎজাটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। পিৎজার উপরে দেওয়ার জন্য পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকাম কেটে নেব। পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব। টমেটোর বীজটা ফেলে দেব। এটা কিন্তু আমাদের গাছের ক্যাপসিকাম। সবজি কাটা শেষ, এবার পিৎজাটাকে সাজিয়ে নেব। পিৎজা তৈরিতে পিৎজা সস ব্যবহার করা হয়। আমার হাতের কাছে নেই, এজন্য আমি টমেটো সস ব্যবহার করব। চামচ দিয়ে সসটাকে ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দেব। উপর থেকে এবার মাংসের পুরটা দিয়ে দেব। এবার উপর দিয়ে মোজারেলা চিজ ছড়িয়ে দিলেই আমাদের পিৎজা বেকিং করার জন্য তৈরি হয়ে যাবে। এই মোজারেলা চিজটি আমরা বাড়িতেই তৈরি করেছি। উপর দিয়ে কিছুটা অরিগ্যানো ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন শুধু বেকিং করার পালা। ওভেনটাকে প্রিহিট করে নেব। আমাদের প্রিহিট করা হয়ে গেছে, এখন পিৎজাটা দিয়ে দেব।
দশ মিনিট বেক করে নিলেই আমাদের চিকেন পিৎজা তৈরি হয়ে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। ততক্ষণে আপনাদের একটা গান শোনাই।
কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়ে।
পিৎজাটা তৈরি হয়ে গেছে, এখন বের করে নেব। তো বন্ধুরা, মাটির ওভেনে আমাদের পিৎজাটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। এখন আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে। পিৎজাটা খুব সুন্দর বেক হয়েছে, সসটা পিৎজায় খুব সুন্দর ঢুকে গিয়েছে আর সমস্ত কিছু পারফেক্ট সিদ্ধ হয়েছে।